ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি।
Welcome to আমাদের ভ্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। সো হ্যালো বর্ধমানবাসী, আমি তোমাদের অনেক ভালোবাসি, এটা কিন্তু আমার ট্যাগলাইন, ঠিক আছে? সো অনেকে থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো, বিশ্বের তৃতীয় বৃহত্তম মন্দির কিন্তু আমাদের বর্ধমান শহরে বড়নীলপুর সবুজ সংঘ। এবছরে সবুজ সংঘের থিম হচ্ছে নিউ জার্সির স্বামী নারায়ণ মন্দির। তো আমি এখন সবুজ সংঘের একদম পাশেই দাঁড়িয়ে আছি। তো মন্দিরে প্রবেশ করার আগে তোমরা একটু সিনেমাটিক শট দেখে নাও, তারপরে দেখা হচ্ছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
সিনেমাটিক, তোমরা সিনেমাটিক শট দেখলে। এখন এই স্বামীনারায়ণ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে সবুজ সংঘ। তো প্রত্যেক বছরই সবুজ সংঘ কিছু না কিছু নতুন নতুন কিছু করে, তো এবছরও স্বামীনারায়ণ মন্দির করেছে। তো আমরা এবার এখনও মন্দির কিন্তু এখনও মন্দির কিন্তু রেডি হয়নি, রেডি হচ্ছে। আর তার আগেই কিন্তু আমি ভিডিও করতে চলে এসেছি। যখন মন্দির রেডি হয়ে যাবে, মানে যখন দুর্গা পুজো হবে, সেই তখন কিন্তু আরও ভালো দেখতে লাগবে। এখন মন্দির রেডি হচ্ছে, তো তোমাদের দেখাবো মন্দিরের ভেতরে কী কী কাজ হচ্ছে না হচ্ছে, সেগুলি এই ফুটেজে থাকবে। তো চলে এসো বিট্টু। আমি চেষ্টা করছি যে এবছর প্রত্যেকটা বর্ধমানে যা যা মন্দির রয়েছে সেই মন্দিরগুলো, বর্ধমানে যা যা পুজো প্যান্ডেল যেগুলো রয়েছে প্রত্যেকটা প্যান্ডেল কভার করার চেষ্টা করব এবছর। তো মানে পুজো হওয়ার আগেও চেষ্টা করবো, পুজো যখন হবে তখনও চেষ্টা করব। এখানেই দেখে নিন, রোদে শুকাতে দিয়েছেন এগুলো। তাহলে ফাইবার আর এগুলো সব এই দিক থেকে একটু নড়াবো ভাই, এসব একটু দেখি। সো আমি একদম মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এটা হচ্ছে সেই স্বামীনারায়ণ মন্দিরের ভেতর। তো তোমাদের ভেতরে ফুটেজ তো দেখাবোই। আমি এটা দেখে কিন্তু সত্যি অবাক হয়ে যাচ্ছি যে হাতের কাজ কি ভালো, মানে কতটা নিখুঁত হলে ঠিক এই রকম কাজ হয়, হাত হাত কতটা নিখুঁত হলে কত সুন্দর দেখতে লাগছে এই কাজগুলো। তবে এখানে দু ধরনের মেটেরিয়াল ব্যবহার হয়েছে। ফার্স্ট হচ্ছে শোলা, এটাকে শোলা বলছি আমরা, শোলা। আর সেকেন্ড হচ্ছে আমি তোমাদের দেখাবো এই যে জিনিসটা, এটা কিন্তু প্লাই, এগুলো প্লাইয়ের আছে এই জিনিসগুলো। কিছু জায়গায় কিছু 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 অংশে যেমন এগুলোতে শোলা ব্যবহার করা হয়েছে, কিছু কিছু অংশে প্লাইউড ব্যবহার করা হয়েছে, কিছু কিছু জায়গায় কাঠ ব্যবহার করা হয়েছে। তো মন্দিরটা ভেতর থেকে এখন থেকেই দেখতে ভালো লাগছে, যখন ওপেন হয়ে যাবে, মানে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে ঠিক তখন কতটা ভালো দেখতে লাগবে। আর এখনই অনেক ভালো দেখতে লাগছে। ওপরটা আমার তো দেখে আরো বেশি ভালো লাগছে। এই ওপরটা দেখাও একবার একটু।
লেভেলের।
হুম, পুরোটাই কিন্তু পুরোটাই কিন্তু হাতের কাজ, পুরোটাই এখানে যারা এখানে কাজ করছেন তাদের বাড়ি হচ্ছে নামখানা, অর্থাৎ কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগরের ওখানে, ওখান থেকে ওনারা এসেছেন এখানে কাজ করতে। দেখা কি কি আছে, দেখা দেখা হয়েছে। দেখো আমি যেটা বলছিলাম যে এইগুলো কিন্তু এই নড়ছে তো, এটা ভেঙে গেছে, ভেঙে গেছে, এখানে হালকা ভেঙে গেছে। যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরো ভালো দেখতে লাগবে। এখনই এখনই দেখতে ভালো লাগছে, যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আরো ভালো দেখতে লাগবে। এটা কিন্তু প্লাই, এগুলো প্লাই আছে, এগুলো কিন্তু কাঠের না, এগুলো প্লাইয়ের। এখানে দেখো গণেশের একটা মূর্তি দেওয়া আছে, এটা কিসের মূর্তি জানা নেই। আমি কিন্তু আমেরিকায় গিয়ে স্বামীনারায়ণ মন্দির দেখতে পাবো না, বাট এখানে কিন্তু বর্ধমানে স্বামীনারায়ণ মন্দির দেখে নিলাম।
হাই হাই, তোমার নাম?
আমার নাম আরিয়ান বিশ্বাস।
আরিয়ান বিশ্বাস। আচ্ছা, তোমার?
স্নেহাশিস দাস।
স্নেহাশিস দাস। তোমার?
রিতান সরকার।
হৃদয়ন সরকার। তোমার?
সোমনাথ পাল।
তোমাদের সব সবুজ সঙ্গে বাড়ি, মানে এই আশেপাশেই বাড়ি? আশেপাশে বাড়ি। বাহ, ভালো, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো আরিয়ানদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আমার কেন আরিয়ান নামটাই প্রথম মনে মনে পড়ে গেল। আরিয়ান কার নাম জানো?
আমার
তো প্রথম জিজ্ঞাসা করেছি সেই জন্য। এসো স্যার, আসুন।
পেয়েছে পেয়েছে। এই অরিত্রকে ডাকি দাঁড়া।
হ্যাঁ, আরে কি বলছে, এদিকে এসো, এদিকে এসো, আরে জলদি এসো, আরে এসো, ফুরিয়ে যাবে কিন্তু।
আরে তুই আয় রে।
আমরা একসাথে আছি এখন। এই তোমরা মন্দির ঘুরে নিয়েছো এই মন্দিরটা?
না না না, তোমায় দেখা
আচ্ছা আচ্ছা, মন্দিরটা আমি প্রথম দিন আসলাম। স্যার ভিডিওতে আসুন একবার আপনারা, ঠিক আছে?
আমাদের স্যার বড়
এটা হচ্ছে বড় স্যার, কি নাম তোমার?
সোম
সোহম ব্যানার্জি, ঠিক আছে? হরলিক্স দাও, চেটে চেটে খাবো।
আরে সবাই বর্ধমান, না বর্ধমান টপ গুন্ডা।
না সব গুন্ডা। এ হাই হাই, তোমার নাম? অরিত্র। অরিত্র, অরিত্র মানে সেই অরিত্র? আরে অরিত্র বাংলা সিনেমা।
আরে অরিত্র বাংলা বাংলা সিনেমা সিনেমা
এই এদিকে এসো।
এ হচ্ছে গাঁজার ডিলার, ঠিক আছে? দেখো গাঁজার ডিলার।
কি নাম তোমার?
আমার সুগত।
শুভ?
সুগত।
সৌগত। সৌগত, ইউনিক ইউনিক নাম। কিন্তু আরিয়ানা নামটা প্রথমে এলো, তারপর সোমনাথ, সোমনাথ পাল।
সোমনাথ হচ্ছে বর্ধমানের টপ গুন্ডা।
অসুবিধা নেই তো? হ্যাঁ, অরিত্র সোম বলো। সো মন্দির তো ভেতরে দেখলাম, বাইরেটাও তোমাদের দেখালাম, সিনেমাটিক শট দেখালাম। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তার আগে তোমাদের কিছু কথা কিছু কথা বলে দিই। সেটা হচ্ছে এই যে মন্দির রয়েছে, এই মন্দিরে তোমরা যদি আসো কিভাবে আসবে, মানে এখন তো তোমাদের আসতে বলবো না, মন্দিরটা যখন কমপ্লিট হয়ে যাবে তখনই তোমরা এসো। এই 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 মন্দিরে আসতে গেলে তোমাদেরকে বর্ধমান স্টেশন থেকে বড়নীলপুর মোড় আসতে হবে। বাস টোটো দুটির ব্যবস্থা আছে। এখান থেকে ফাইভ অ্যাপ্রক্স চার থেকে পাঁচ কিলোমিটার দূর হবে, বেশি দূর হবে না। তো তোমরা আসো বড়নীলপুর সবুজ সংঘ আর ঠাকুর দর্শন মানে প্যান্ডেল দর্শন করো, অনেক আনন্দ করো। আর এখন থেকে তোমাদের অনেক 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 শুভেচ্ছা। আর thank you সবুজ সংঘ, এত সুন্দর একটা প্যান্ডেল, মানে এত সুন্দর আমাদের সবাইকে উপহার দেওয়ার জন্য। প্রত্যেক বছরই সবুজ সংঘ কিছু না কিছু নতুন কিছু করে, নতুন কিছু করছে। তো সবুজ সংঘকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাদের সবাইকে, পুরো বর্ধমানবাসীকে সাপোর্ট মানে নতুন কিছু উপহার দেওয়ার জন্য। আর সত্যি বলতে আমেরিকা গিয়ে কিন্তু হয়তো স্বামীনারায়ণ মন্দির দেখা সম্ভব হবে না, তো আমরা এখান থেকেই আমরা স্বামীনারায়ণ মন্দির দেখবো। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে তোমাদের সাথে আমার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplob, B for Bardhaman. আর লাস্টে ডায়লগটা হোক একবার, বিট্টু কি বলছে হোক? হুম, হ্যালো বর্ধমানবাসী, আমি তোমাদের অনেক ভালোবাসি।